দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় শ্যুট যেগুলো হয় সেখানে কিন্তু অত্যন্ত খুঁটিনাটি বিষয়কে নজর দেওয়া হয় খুব ভালোভাবে। আর এখানে আমি একটা শ্যুটে গেছিলাম, মূলত সেখানে গেছিলাম যে শিখতে। আমরা যখন করি, শ্যুট করি, তখন নিজে ডিরেকশনে থাকি, নিজে অভিনয় সব কিছু নিজে সামলিয়ে নিই। কিন্তু এখানে ও ডাইরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ক্যামেরার পিছনে অনেক লোক সবাই থাকে। শ্যুটে নামার আগে দেখুন মেকআপ কীভাবে করা হচ্ছে, একদম খুঁটিনাটি বিষয় দেখে সবগুলো ঠিকঠাক করে নেওয়া হয়। শ্যুটে নামার আগে ভালো করে মেকআপ করে যেখানে ত্রুটি বিচ্যুতি রয়েছে তা কিন্তু কারেকশন করে নিচ্ছেন। আর শুটিংয়ের ফাঁকে ফাঁকে যদি কখনো বা মুখের মধ্যে ঘাম থাকে সেগুলো কিন্তু মুছে দিচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বড় শুটিং যেগুলো হয় সেখানে কিন্তু সেটা যে লেভেলের প্রোডাকশন হয় বা বেরিয়ে আসে, যেটা যে ভিডিওগুলো বেরিয়ে আসে এবং আমাদের যে ভিডিওগুলো বেরোয় সেগুলো কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়, কারণ আমরা এতটুকু সময় দেই না। আর এখানে আসলে আমিও কিন্তু কিছুটা শিখতে এসেছিলাম, আর একদিন শ্যুট করেছি, করে কিন্তু অনেকগুলো শিখেছি। আর আমরা আসলে গ্রামের যারা গ্রাম্য যারা আমরা অভিনেতা রয়েছি, অনেকেরই জানা নেই যে শুটিংয়ের আগে মেকআপ নিতে হয়। যে অনেক ক্ষেত্রে আমি যখন একটা মুভি নির্মাণ করেছিলাম তখন নিজে নিজে থেকে কিছুটা মেকআপ করে নিতাম, তখন বাকি যারা আমার সহপাঠী যেত তারা কিন্তু হাসতো বিষয়টা নিয়ে। আসলে হাসার কারণটাই হচ্ছে তারা কিন্তু জানেই না, এর আগে কখনো দেখেনি। তারা ভাবছিল যে শুধু মেয়েরাই মেকআপ করে আর ছেলেদের মেকআপের প্রয়োজন নেই, কিন্তু ছেলেদের মেকআপের প্রয়োজন নাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কিন্তু একটা ভিডিওতে, একটা মুভিতে বা একটা গানে, মিউজিক ভিডিওতে আপনি নিজেকে যখন উপস্থাপন করবেন সেখানে তো নিজেকে একটু মানিয়ে উপস্থাপন করার দরকার, যাতে দর্শকরা আপনাকে অ্যাকসেপ্ট করে। যেমনি আসলে তো সব কিছু লোকেশন, অভিনয়, তারপর হিরো হিরোইন, এগুলো সব মিলিয়েই তো একটা বিষয় বা একটা ভিডিও হিট হয়। তো একটা জায়গায় যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার আশঙ্কা কম থাকে। তো সেটা কিন্তু প্রফেশনাল যারা রয়েছে আর্টিস্ট, তারা কিন্তু খুব ভালোভাবেই জানে, এবং যারা নির্দেশক রয়েছে তারাও ভালো জানে। এর জন্যই তারা কিন্তু সব কিছু খুঁটিনাটি বিষয় দেখে সব কিছু ঠিকঠাক করে নেয়। দেখুন আমি এখানে আসার আগে বয়সের চাপ ছিল কীরকম, আর মেকআপ শেষে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একদম মানে তারা চেঞ্জ করে দিয়েছে। এখানে দেখছেন ওই দাদা কিন্তু মেকআপ আর্টিস্ট অনেকক্ষণ ধরে আমাকে সাজানোর চেষ্টা করছেন। আর দেখুন মানে কি পরিবর্তন এসেছে, আমি নিজেও আয়নার মধ্যে দেখছি কিন্তু। আসলাম কিভাবে নিজের নিজে থেকে সেজে, আর এখানে এসে কি পরিবর্তন হয়েছে আমি নিজেই মানে অবাক। আর দর্শক, ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন।